অপর্ণা তো এখন সিংহরায় বাড়ির হবু বউ, এমনটাই বলতে শোনা গেল মানসীকে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আজকের পর্বের শুরুতে তারাসুন্দরী মায়ের সাথে দেখা হয় অপর্ণার। তারাসুন্দরী মা অপর্ণাকে বলতে থাকে, আর্যর খুব বিপদ, তুই তাড়াতাড়ি যা, তোরা দুজন মিলে বিপদটাকে সামলে উঠবি। তারপরে অপর্ণার সাথে রাস্তাতে দেখা হয় সেই পাগলটার, যে পাগলটা অপর্ণাকে সবসময় ফলো করতো। সেই পাগলটা হঠাৎ বলতে শুরু করে, শঙ্করের খুব বিপদ, শঙ্করকে কেউ বাঁচাতে পারবে না। আর এই শঙ্কর নামটা শুনে অপর্ণার মনে পড়ে যায় সে ওই মাধবপুরেই শঙ্কর বলে নামটা শুনেছিল একজনের মুখ থেকে, যে নিজেকে আর্যর বন্ধু বলে পরিচয় দিয়েছিল। তারপরে অপর্ণা ঠিক করে তারা খুব তাড়াতাড়ি আর্যদের গ্রামের বাড়িতে যাবে। তারপরে তিনজন মিলেই রওনা দেয় আর্যদের গ্রামের বাড়ি মাধবপুরের উদ্দেশ্যে। আর্যদের গ্রামের বাড়িতে ততক্ষণে সপ্তমীর বোধন শুরু হয়ে গেছে। আর ঠিক তখনই সেখানে গিয়ে হাজির হয় অপর্ণার মা বাবা। আর অপর্ণাকে দেখে তো পুরো অবাক হয়ে যায় কিঙ্কর। কিঙ্কর ভাবতে থাকে, এরা এখানে কী করে এলো, এদেরকে যে করে হোক এখান থেকে সরাতে হবে আর্যর দেখার আগেই। তবে কিঙ্কর কিছু বলবে সেরকমই, আর তার আগেই আর্য তাদেরকে দেখে নেয়। আর্য যখন প্রথম অপর্ণাকে দেখে, আর্য মনে মনে ভাবতে থাকে হয়তো তার চোখের ভুল, অপর্ণা কী করে আসবে এখানে, অপর্ণার তো বিয়ে হয়ে গেছে। কিন্তু অপর্ণার মা বাবাকে দেখে আর্য ভাবতে থাকে এটা তো চোখের ভুল হতে পারে না। তারপরে সে শিওর হয় যে হ্যাঁ, এটা অপর্ণাই এসেছে। অপর্ণার কাছে গিয়ে আর্য বলতে থাকে, তোমরা সবাই এখানে? অপর্ণা তখন চোখ ছলো ছলো কণ্ঠে অভিমানী হয়ে বলতে থাকে, বুঝতে পারেননি না আপনার পিছন পিছন এখানেও চলে আসবো, আপনি যেখানে যান না কেন আমি ঠিক আপনাকে খুঁজে খুঁজে সেখানে চলে যাব, আপনি নিজেকে কিছুতেই আমার থেকে লুকোতে পারবেন না আর্য স্যার। আর্য তখন অবাক হয়ে অপর্ণাকে দেখতে থাকে, কারণ তার মাথার উপর দিয়ে যাচ্ছিল, সে বুঝতেই পারছিল না যে অপর্ণা সেখানে কি করে এসেছে। তখন অপর্ণার মা হঠাৎ বলে ওঠে, আর্য স্যার আপনি হয়তো ভাবছেন যে অপর্ণার তো বিয়ে হয়ে যাওয়ার কথা, ও এখানে কি করছে, আসলে অপুর বিয়েটা হয়নি। তারপরে আর্য স্যার অপর্ণার দিকে তাকিয়ে মাথা নেড়ে জিজ্ঞেস করে, সত্যি? তখন অপর্ণা মাথা নাড়ায়, হুম। আর আর্য যে এতে কতটা খুশি হয়েছিল ওর মুখটা দেখেই তখন আমরা সবাই বুঝতে পারছিলাম। এইটা আর্যর মা দেখে সেও ছুটে আসে আর অপর্ণার মা বাবার কাছে। আর মানসি ছুটে এসে অপর্ণাকে জিজ্ঞেস করে, কি করে হলো এত কিছু, বলো একটু ছোট্ট করে, আমরাও তো জানতে চাই সবাই। আর্যর মা তখন মানসিকে বলে, তুমি পরে এইগুলো শোনো, ওনারা পুজোর সময় এসেছেন, ওনারা কটা দিন এখানে থাকবেন, ওনাদের এখন থাকার ব্যবস্থাটা করো, আর পরে সময় করে এই গল্পটা তুমি শুনে নিও মানসি। অপর্ণার মা তখন বলতে থাকে, দিদি আমরা তো জামা কাপড় কিচ্ছু নিয়ে আসিনি, আমরা শুধু। আর্যর মা তখন অপর্ণার মাকে থামিয়ে দিয়ে বলে, এইসব নিয়ে একদম চিন্তা করবেন না, আপনারা আমাদের অতিথি হয়ে এসেছেন, অতিথিদের সমস্ত ভার এবার আমাদের। মানসি হঠাৎ পাশ থেকে বলে ওঠে, অতিথি কেন বলছেন মাদার ইন ল, মা অপর্ণা তো এখন থেকে আমাদের সিংহরায় বাড়ির হবু বৌমা।
আর এটা শুনে তো প্রচুর লজ্জা পেয়ে যায় অপর্ণা। সে লাজুক লাজুক চোখে আর্যর দিকে তাকিয়ে থাকে, আর্যর রিয়াকশানটা বোঝার চেষ্টা করে। আর্য একটু ব্লাশ করছিল, মানে লজ্জা লজ্জা পাচ্ছিল, সেও লজ্জা লজ্জা চোখে অপর্ণার দিকে তাকিয়ে থাকে। তাদের দুজনের মুখে অমলিন হাসি লেগেছিল, কারণ এই কথাটা শোনার জন্য তারা এতদিন ধরে ওয়েট করছিল। অবশেষে সেই দিনটা চলে এসেছে। আর্যর মা তখন বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছো মানসি, ও তখন আমাদের বাড়িরই মেম্বার, আমাদের বাড়িরই সদস্য বলে অপর্ণার দিকে হাসি মুখে তাকিয়ে থাকে। তো পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছে, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।